Hello viewers, আমরা এখন যাচ্ছি এখানে আমাদের এক চাচা, তিনি বড়শি দিয়ে মাছ ধরছেন। তো আমরা আজকে সেই বড়শি দিয়ে মাছ ধরা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে চাচা এখানে ওই ছাতা সুন্দর করে বেঁধে যাতে তার শরীরে রৌদ্র না আসে, তিনি সেইভাবে মাছ ধরছেন। আপনারা দেখুন, আসলে এখানে যে কীভাবে ভিডিও শ্যুটটা নেব দেখতে পাচ্ছি না। ও কত সুন্দর একটি মাছ, পুঁটি মাছ, বাহ! দেখুন, ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের খুবই ভালো লাগবে। অবশ্য এটা একবারে অরিজিনাল ভিডিও, এটা কখনো যে বাজার থেকে মাছ কিনে এসে তারপর বড়শিতে গেঁথে তারপর মাছ ধরা দেখাবো ওইটা না, একবারে অথেন্টিক, একটা অরিজিনাল একবার ভিডিও। তো চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
একটু এদিকে তাকান না, ক্যামেরার দিকে তাকান একটু। ও দেখেন, আমি কথা বলতে বলতে আরেকটি পুঁটি মাছ সেই বড়শির মধ্যে ধরা পড়ে গেল। বাহ, কত সুন্দর, আসলে খুবই ভালো লাগছে মাছ ধরাটা। আপনারা দেখতে থাকুন। আসলে এটা তেমন বড় মাছ না, আপনারা জানেন পুঁটি মাছ বরাবরই ছোট ছোট হয়ে থাকে।
ওই দিকটা ভালো মাছ।
আসলে এগুলা মানে কোনো আকর্ষণীয় ভিডিও তেমন হয় না। তা চাচা কি পরিমাণ মাছ ধরছেন?
এই যে কোনো
ও খুবই সুন্দর, আসলে খুবই সুন্দর। দেখেন, আমি ক্যামেরা অন করতে করতে 1 মিনিটের ভিতরে হয়তো 3টি পুঁটি মাছ তিনি ধরে ফেললেন। খুবই সুন্দর দেখা যাচ্ছে আসলে। দেখে যাক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। দেখুন কত সুন্দরভাবে পুঁটি মাছ। আসলে এখানে শুধু পুঁটি মাছই ধরা পড়ছে বর্তমানে, যেহেতু এখানে গভীর পানি, তো পানি হয়তো শুকিয়ে গেলে কিছুটা বড় মাছ আসতে পারে, বড় বড় মাছ, রুই, কাতলা। বাহ বাহ, কত সুন্দর পুঁটি মাছ। দেখেন, 1 মিনিটে 2 মিনিটের ভিতরে 4টি পুঁটি মাছ ধরা পড়লো। আসলে এভাবে মাছ বড়শিতে ধরা পড়লে আসলে খুবই ভালো লাগে, মানে মাছ ধরতে ভালো লাগে, খুবই ভালো লাগে আসলে, যা বলার বাইরে, আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। দেখা যাক, আবার একটি মিসিং হয়ে গেল। চাচা আজকে কি কি মাছ ধরলেন?
খালি বুড়ি মাছ।
খালি পুঁটি? ও, পুঁটি ছাড়া অন্য মাছ আসে না নাকি?
না।
যাই হোক, আসলে এখানে আর কিছুদিন পর থেকে হয়তো বড় মাছ আসতে পারে, যেহেতু পানি প্রচুর পরিমাণে এখানে, গভীরতা অনেক।
আপনারা ভিডিওটি দেখতে থাকুন, খুবই ভালো লাগবে আসলে। এবার মিসিং হয়ে গেল,
এটা তো মাছ ধরে না, আজকাল লস হয়ে গেছে। পানি বা না, পানি শুকিয়ে গেছে, মাছ ধরে না।
পানি শুকাইছে দেখে মাছ ধরে নাকি?
ওই অনুভবে মাছ মারছি
কয়দিন শুকাইলে তোর পানি?
4-5 দিন।
ও
আর নাই
বড়শি থেকে আসলে মাছটি পড়ে গেল, খুবই দুর্ভাগ্য এটা আসলে বলা চলে। যাক, সমস্যা নেই, যেহেতু মাছ এখানে পর্যাপ্ত পরিমাণে আসতেছে। আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে ভিডিওটি।
সেটা যাবে
ও দেখেন, সেকেন্ডে সেকেন্ডে পুঁটি মাছ, আসলে খুবই একটি আশ্চর্যজনক একটা মাছ ধরা আসলে বলা চলে। সেকেন্ডে সেকেন্ডে পুঁটি মাছ। আপনি বড়শিটা খাবার দিয়ে শুধু পানির মধ্যে ফেলাবেন আর মাছ, পুঁটি মাছ ধরা পড়বে। দেখতেই থাকুন আপনাদের, এটা একবারে অরিজিনাল ভিডিও, অথেন্টিক ভিডিও। ও দেখেন কত পুঁটি মাছ, উফ, শুধু পুঁটি মাছ। দেখেন বড়শি পানিতে নামাচ্ছেন আর খালি পুঁটি মাছ আসছে, খালি নামাচ্ছেন। দেখেন, দেখা যাক, ভিডিওটি আসলে খুবই ভালো লাগছে।
বিললে মারন যায়, না বিললেই তো ধরে না মাছ।
কি বড়শিতে কি খাবার এখানে লাগাই দিতেছেন?
পাউরুটি পুঁটি পুঁটি।
ও দেখেন, কথা বলতে বলতে আরেকটি পুঁটি ধরা পড়ে গেল। বাহ, কত সুন্দর। আসলে এভাবে পুঁটি মাছ ধরা পড়লে আসলে কিছু এক ঘন্টার ভিতরে মনে হয় 5-10 কেজি হয়ে যাবে আশা করা যায়।
দেখেন সেকেন্ডে সেকেন্ডে যদি পুঁটি মাছ আসে তাহলে তো আসলে অনেক পুঁটি হয়ে যাবে। ও অসাধারণ মাছ আসলেও।
পানি বোতল নেই, অনেক কিছু না।
ও নো, এবার মিসিং হয়ে গেল।
ইস।
যাই হোক, এটা মিসিং হওয়ার এটা অস্বাভাবিকের কিছু নয়, এটা হতেই পারে, একবার দুবার মিসিং হবে এটা। ও দেখুন কি সুন্দর মাছ ধরা, আসলে এটা খুবই দেখতে খুবই ভালো লাগছে আমারও। আমি যেহেতু ভিডিও করছি আমি খুবই আনন্দিত হয়ে যাচ্ছি আসলে এই মাছ ধরাটা দেখে। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আপনাদেরও ভালো লাগবে। যদি আপনাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আপনাদের সামনে আরও মাছ ধরার ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদেরকে উপহার দেওয়ার জন্য।